লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প এবার অতীত। পশ্চিমবঙ্গ সরকার নতুন একটি প্রকল্প নিয়ে এসেছে, যে প্রকল্পে আপনি লক্ষ্মীর ভাণ্ডারের থেকেও বেশি টাকা এবার আপনি পাবেন। তো দেখুন, এখানে যে খবরটি প্রকাশ হচ্ছে সেখানে বলা হচ্ছে যে লক্ষ্মীর ভাণ্ডার এবার অতীত, বাংলার মহিলারা প্রতি মাসে পাবেন 5000 টাকা। হ্যাঁ বন্ধুরা, তো পশ্চিমবঙ্গ সরকার ঠিক কী প্রকল্প এনেছেন যেখানে মহিলারা 5000 টাকা করে পাবেন এবং এই প্রকল্পের নাম কি বা এই প্রকল্পে আপনারা কিভাবে আবেদন করবেন তাহলে আপনারা এই টাকা পাবেন, অবশ্যই এই বিষয়ে আপনি যদি বিস্তারিত তথ্য জানতে চান তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো এখানে খবরের হেডলাইনে প্রথমেই বলে দেওয়া হয়েছে যে আপনাকে 5000 টাকা দেওয়া হবে যারা রাজ্যের মহিলা রয়েছেন তাদেরকে এই প্রকল্পের মাধ্যমে। এবং এখানে দেখুন, এই খবরের ডিটেলস বলা হচ্ছে যে পশ্চিমবঙ্গের মানুষদের জন্য এবারে একটা নতুন প্রকল্প নিয়ে এসেছে পশ্চিমবঙ্গ সরকার। এই মুহূর্তে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প পশ্চিমবঙ্গের মহিলাদের জন্য একটা দারুণ প্রকল্প হিসাবে প্রমাণিত হয়েছে। কিন্তু এবার সেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প থেকেও সবচেয়ে বড় প্রকল্প এসেছে যেখানে আপনারা 5000 টাকা পেয়ে যাবেন এককালীন। তো বন্ধুরা, এই যে প্রকল্প, সেই প্রকল্পে আপনি যদি আপনার নামটা রেজিস্ট্রেশন করেন তাহলেই কিন্তু আপনি এই 5000 টাকা পেতে পারেন। তো চলুন এবার জানা যাক সেই প্রকল্পটা কী বা কীভাবে আবেদন করবেন। তো এখানে বলা হচ্ছে যে এখানে যে প্রকল্পের কথা বলা হয়েছে সেই প্রকল্পের নাম হলো জাগো প্রকল্প। আপনারা দেখবেন এখানে দেখুন লেখা আছে জাগো প্রকল্প। অর্থাৎ এই জাগো প্রকল্পের মাধ্যমে আপনারা লক্ষ্মীর ভাণ্ডার বা কন্যাশ্রীর থেকেও আলাদা বা বেশি টাকা পাবেন। অর্থাৎ আপনারা 5000 টাকা কিন্তু এককালীন পেয়ে যাবেন। কি করে পাবেন না, তার জন্য আপনাকে কি করতে হবে দেখুন, তার জন্য প্রত্যেক মহিলারা যারা আবেদন করবেন তাদেরকে স্বনির্ভর গোষ্ঠীর মহিলা হতে হবে। অর্থাৎ আপনারা যদি স্বনির্ভর গোষ্ঠীর সঙ্গে যুক্ত থাকেন বা এসএইচজির সঙ্গে, তাহলে কিন্তু আপনারা এই যে জাগো প্রকল্প, যে প্রকল্পে 5000 টাকা দেওয়া হবে সেই প্রকল্পে আপনারা আবেদন করতে পারবেন। এবং আপনাকে এটাও বলা হচ্ছে যে আপনাকে কমপক্ষে 1 বছরের জন্য ওই গ্রুপের সদস্য হতে হবে। অর্থাৎ আপনি যদি স্বনির্ভর গোষ্ঠীর সদস্য হন এবং যদি আপনার সেই সদস্য মেয়াদ যদি, অর্থাৎ আপনি যদি 1 বছর আগে থেকেই সদস্য হয়ে থাকেন তাহলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। 1 বছরের কম হলে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন না। এবং বলা হচ্ছে যে আপনাকে এই গোষ্ঠী হয়ে একটা নির্দিষ্ট সময় যাবৎ কাজ করতে হবে। এটা ছাড়াও আপনার কাছে একটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকতে হবে এবং সেই অ্যাকাউন্টে কমপক্ষে 5000 টাকা থাকতে হবে, তাহলে কিন্তু আপনি এই যে 5000 টাকা সেটার জন্য আবেদন করতে পারবেন। কিভাবে আবেদন করবেন না, আপনি অনলাইনে এই যে সাইটটি রয়েছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে সাইটটি রয়েছে এই সাইটে গিয়ে আপনারা অনলাইনে ভিজিট করবেন এবং এই সাইটে আসার পর আপনি কিন্তু আপনার নামটা ওখানে রেজিস্ট্রেশন করবেন এবং আপনি যখন মোবাইল নাম্বার দেবেন সেই মোবাইলে একটি ওটিপি আসবে এবং সেই ওটিপিটি এন্টার করবেন, তাহলে আপনার যে নাম সেটা কিন্তু রেজিস্টার হবে। এরপর আপনাকে কি করতে হবে না, স্বনির্ভর গোষ্ঠীর আপনার যে পুরো ডিটেলস রয়েছে সেই ডিটেলসগুলি আপনি সেখানে দিয়ে দেবেন এবং সমস্ত নথি আপনি আপলোড করবেন। এরপর স্বনির্ভর গোষ্ঠী ইচ্ছা করলে, যারা স্বনির্ভর গোষ্ঠীর সদস্য রয়েছেন আপনারা অনলাইনে ইচ্ছা না করলেও আপনারা বিডিও অফিসে গিয়েও এই যে প্রকল্প জাগো প্রকল্প সেটার জন্য আপনারা আবেদন করতে পারবেন। এছাড়া দেখুন এখানে একটি নাম্বার দেওয়া হয়েছে, মোবাইল নাম্বার। আপনারা যদি এই নাম্বারে কল করেন তাহলে আপনাদেরকে ডিটেলস জানিয়ে দেওয়া হবে, অর্থাৎ এই নাম্বারে ফোন করলেও আপনারা সেখান থেকে বিস্তারিত জেনেও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এই যে প্রকল্প সেই প্রকল্পটির নাম হলো জাগো প্রকল্প। আর এই প্রকল্পের মাধ্যমে আপনি যদি অ্যাপ্লাই করেন তাহলে আপনাকে 5,000 টাকা দেওয়া হবে, এখানে কিন্তু পরিষ্কার উপরে লেখা আছে। তোমাদের এই মুহূর্তে যারা ভিডিওটি দেখলেন অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনারা কে কে এই জাগো প্রকল্পের জন্য অ্যাপ্লাই করেছেন বা কারা কারা এই প্রকল্প থেকে 5,000 টাকা পেয়েছেন, অবশ্যই নিচের কমেন্ট আপনারা জানিয়ে দেবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি দেখে আপনি যদি কিছুটা হলেও উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিও নিচে একটা লাইক করে ভিডিওটি জনস্বার্থে সকলের মধ্যে শেয়ার করবেন এবং এই চ্যানেল থেকে আগামীতে এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করে নোটিফিকেশানটা অল করে দেবেন।